আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেলিতে তোমাকে স্বাগত। আজকে আমি খুবই মজাদার পানির ভাপে তালের রস দিয়ে কেক বানিয়ে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। চলো কেন করে আমি কেকগুলো বানাচ্ছি তোমাকে কেন দেখাই। আজকে কিন্তু আমি চায়ের কাপত করে কেকগুলো বানাবো। কেকগুলো বানান কিন্তু খুবই সহজ। তার জন্য করে আমি এক বাটি পরিমাণে ময়দার আটা লিছি, এক বাটির থেকে সামান্য পরিমাণে কম চাউলের আটা লিছি, চিনি লিছি স্বাদ অনুযায়ী, গুঁড়ো দুধ লিছি 2 চামচ, এক বাটির থেকে সামান্য পরিমাণে কম নারকেল কুচি দিছি, বেকিং পাউডার দেন ছোটো চামচ দিয়ে 1 চামচ, বেকিং সোডা দেন ছোটো চামচের হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ রান্ধনের তেল দিয়ে দিন। এর মধ্যে এখন ঘন করে তালের রসগুলো দিয়ে দিন। এর মধ্যে এখন একটা ডিম ভেঙে দেব। সবগুলো উপকরণই এখন ভালো করে আমি ফেটে নেব। তোমরা যদি তাল সেকার ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলত যাই দেখে আসতে পারো কেন করে তাল সেকা লাগে। ব্যাটারগুলো দেখো আমার করা হয়ে গেছে। 30 মিনিটের জন্য আমি এখানে ঢেকে থুয়ে দিলাম। 30 মিনিট পরে দেখো প্লেটটা আলোক করে দেখেছি ব্যাটারগুলো কিন্তু অনেকটাই এনা ফুলে গেছে আর ঘনও হয়ে গেছে। কেক বানানোর জন্য করে দেখো ইনকে করেই কিন্তু ঘন করে ব্যাটারটা করে নেওয়া লাগবে। আজকের কেকগুলো আমি চায়ের কাপড় বানাবো তো সেই জন্য টিস্যু তলপিসানা তেল ভরে লিছি, লিয়ে চায়ের কাপড় না ভালো করে মুছে নিচ্ছি। সবগুলো কাপড়তে এখন ইনকে করে আমি তেল ভরে নিয়ে নেব। সবগুলো কাপড়তে আমার তেল ভরে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছোটো চামচ দিয়ে অল্প অল্প করে কাপের মধ্যে ব্যাটারগুলো দিয়ে দেবো। ব্যাটারগুলো কিন্তু আবার কাপ একবারে ভরে ভরে দেবো না, অর্ধেক অর্ধেক করে দেওয়া লাগবে। কেকগুলো হওয়ার পরে আবার ফুলে উঠবি তো, ওই জন্য করে কাপগুলো না ফাঁকাই থুয়ে দেওয়া লাগবে। সবগুলো কাপতে আমি ব্যাটারগুলো দিয়ে লিছি। আর আজকে আমি যে পরিমাণে ব্যাটারটা করছি তাতে আমার 5টা কাপড় ভরে গেছে।
এর উপর দিয়ে আবার না নারকেল কুচি দিয়ে দিচ্ছি, খেতেও মজা লাগবে আবার দেখতেও সুন্দর লাগবে। এদিকে আমি চুলোটা ধরে দিয়ে কড়াইত পানি দিয়ে দিছি, তার মধ্যে আবার একটা ইনকে স্ট্যান্ড দিছি। পানিটা বেশি গরম হওয়া লাগবে না, হালকা গরম হলেই হবে। এর উপরে এখন স্টিলের একটা ইনকে প্লেট দিয়ে দেন, তোমরা চাইলে ছিদ্র ছিদ্র প্লেটও লেবার পারো। দিয়ে এখন কাপগুলো দিয়ে 15 মিনিটের জন্য ঢাকে জাল দেওয়া লাগবে। জালটা কিন্তু আবার একবারে বেশি জোরেও দেবো না, আস্তেও দেবো না। 15 মিনিট পরে দেখো কেকগুলো কিন্তু হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠে ফাটে গেছে। বেকিং সোডা দেওয়া হচ্ছে তো ওই জন্যই করে আরও ফাটে গেছে। ইনকে করে একটা কাঠি দিয়ে তোমরা দেখে নেবা, কাঠির যদি না ভরে তাহলে বুঝবা যে কেকগুলো হয়ে গেছে। এখন একটা একটা করে কেকগুলো আমি তুলে নিচ্ছি। তোমরা যারা এখনও ইনকে করে তালের রস দিয়ে কেক বানিয়ে খাওনি পানির ভাপে, একদিন হলেও বানিয়ে খাইয়ে দেখো, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর দেখো কেকটা কত সুন্দর সফট হচ্ছে। আমরা এমনি জিঙ্কা কেক বানাই সিঙ্কেই কিন্তু। তোমাকে আমি একটা ভাঙ্গে দেখাচ্ছি যে ভেতরে ক্যাঙ্কা হলো। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে না লাইক কমেন্ট শেয়ার করো। আজকের রান্না এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রান্ধন নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।